আমাদের বিয়ে হতে চলেছে। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি Ayushman. I really really love you Ayushman.
ডাক্তারবাবু,
এই মেয়ে, আবার এসেছো তুমি? বারবার তুমি আমার আর আমার হবু স্বামীর মাঝখানে কেন চলে আসো? আমার স্বামীর পিছন ছাড়ো না কেন তুমি বলো?
আলিয়া, ওর শরীর ঠিক নেই, তুমি এখন ওকে যেতে দাও।
কেন যেতে দেব? যখন আমরা একে অপরকে ভালোবাসি, আমাদের বিয়ে হতে চলেছে, তখন এই মেয়েটা কোনো না কোনো বাহানা করে এই বাড়িতে আসার বারবার চেষ্টা করে কেন?
কি গয়নার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এরকম রিয়াক্ট করছে কেন?
এই মেয়ে, ছাড়ো আমাকে।
আপনারা শুধু এরকম ঠোঁট নাড়াচ্ছেন কেন? কিছু তো বলুন অন্তত। নাকি আপনাদের শহুরে মানুষদের এটাই ধরন কথা বলার? নাকি আপনাদের দুজনের কথা বন্ধ হয়ে গেল আমি আশায়? বলুন, জোরে বলুন, জোরে।
আয়ুষ্মান, এবার কোন নতুন নাটক করছে এই মেয়েটা? ওকে ভালো করে বুঝিয়ে দাও, নাহলে আমি না ওকে।
আলিয়া প্লিজ, ওর কান থেকে বিছে বেরিয়ে গেছে, কিন্তু মনে হয় কানে এখনো কোনো সমস্যা রয়েছে, আমাকে চেক করতে হবে।
হ্যাঁ, কি বলছেন? আরে ঠোঁট নাড়িয়ে এই ভাষাটা আমি বুঝতে পারছি না, জোরে বলুন, আরো জোরে বলুন ডাক্তারবাবু। আ, আর কি করছেন ডাক্তারবাবু? একেই আমার কানে ব্যথা করছে আর তার উপর আপনি হাত দিচ্ছেন।
আরে চিৎকার করছো কেন?
হ্যাঁ, কি বলছেন
শুধু কি বলতেই পারো তুমি? কখনো কি শুধু শুনতে পারো না?
আপনি? আবার ঠোঁট নাড়াচ্ছেন। আরে কিছু বলুন।
মনে হচ্ছে ওর কান সম্পূর্ণ ঠিক হয়নি।
আরে আমি বলছি, তুমি শুনতে পাচ্ছ না।
ডাক্তারবাবু বাঁদরের মতো কেন করছেন? পাগল হয়ে গেলেন নাকি ডাক্তারবাবু? আরে ডাক্তারবাবু, আমার কান ঠিকই আছে, আপনি কিছু বলছেন না। একেই আজকে আমাদের নতুন করে জীবন শুরু হতে যাচ্ছিল, আর আপনি মৌনব্রত নিয়েছেন। কি যে করি আমি কিছু বুঝতে পারছি না, কিভাবে বোঝাই আপনাকে।
হ্যাঁ, এ তো সত্যি কিচ্ছু বুঝতে পারছে না। আমি বলেছিলাম মুখ বন্ধ করতে, এ তো কানই বন্ধ করে বসে আছে। লিখিয়ে বোঝাতে হবে, এক সেকেন্ড।
এটা কি করছেন আপনি?
গ্রামে গণেশ ঠাকুরের পুজোর সময় যখন তুমি গণেশ ঠাকুরকে নমস্কার করছিলে, তখন তোমার কানে একটা বিছে ঢুকে যায়। ওটাকে বের করে দিয়েছি, কিন্তু সেই কারণে তুমি কিছু শুনতে পাচ্ছ না এখন।
কি, আমি কালা হয়ে গেছি? আমি তো সত্যি কোনো আওয়াজ পাচ্ছি না। আপনি কোনো আওয়াজ করুন দেখি আমার কানের কাছে। ডাক্তারবাবু, আমি কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না, তার মানে কি আমি কালা হয়ে গেলাম? এবার আমি কি করব? তার মানে আজকে আপনি গ্রামে যেগুলো আমাকে বলছিলেন সেটাও আমি শুনতে পাইনি।
কি মানে আমি আমার আর আলিয়ার বিয়ের সম্পর্কে যা কিছু বললাম, বা আলিয়াও তোমাকে এক্ষুনি যা বললো তুমি কিছুই শোনোনি?
আরে ডাক্তারবাবু, আপনি আবার ঠোঁট নাড়াচ্ছেন। আপনি তো জানেন যে আমি শুনতে পাচ্ছি না, তাও আপনি বকবক করে যাচ্ছেন। ডাক্তারবাবু শুনুন, একটা কাজ করুন, আপনার যখনই আমার সাথে কথা বলার থাকবে তখন আপনি আমাকে লিখে বলবেন। আপনি বুঝতে পারছেন কি বলছি? লিখে বলবেন আমাকে।
আরে হ্যাঁ, সব লিখেই বলবো। আমার কান যায়নি, তোমার কান খারাপ হয়েছে।
এসব কি করছেন আপনি? এত ধুমধাম করে আমি আপনাকে শ্বশুরবাড়িতে নিয়ে এসেছিলাম, আর আপনি এখানে ওই গয়নাকে এই বাড়িতে নিয়ে এলেন। আপনার কি মনে হয়েছিল আপনি গয়নাকে এই বাড়িতে আনলেন মানে আমি ওকে বের করতে পারবো না? একেবারেই নয়। ওই গয়নাকে আমি এই বাড়ি থেকে বের করেই ছাড়বো। আমার আর আয়ুষ্মানের মাঝখানে কেউ আসতে পারবে না। এই কথাটা আপনাকে আর গয়নাকে বুঝতেই হবে।
ডাক্তারবাবু, আমি হয়তো শুনতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারছি আপনি এত টেনশন নিচ্ছেন কেন। আমি জানি যে গ্রামে আপনি আমাকে কি বলতে চাইছিলেন, এটাই তো যে আপনি আমাদের বিয়েটাকে মেনে নিয়েছেন। তাই জন্যই তো আপনি আমার মাকে কথা দিয়েছিলেন যে আপনি আমাকে এখানে আবার ফিরিয়ে আনবেন। আর দেখুন, আপনি আমাকে ঠিক নিয়ে আসলেন এখানে নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে। আপনি আপনার পরিবারকে সব সত্যি বলে দিয়েছেন। আমি জানি যে আপনি আমার থেকে বেশিক্ষণ দূরে থাকতেই পারেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের, এটা কি কোনো মজা নাকি? ডাক্তারবাবু, আমি তো একটা ব্যাপারেই খুব খুশি যে আপনি আপনার পরিবারের সামনে আমাদের সম্পর্কটা মেনে নিয়েছেন।
তোমার এত বড় সাহস!
আলিয়া, কি করছো কি?
ছাড়ো আমাকে, আজ ওকে পুড়িয়েই শেষ করে ফেলবো আমি।
আলিয়া, আলিয়া,
ছাড়ো, ছাড়ো আমাকে। কি সবসময় আলিয়া আলিয়া করো? আমি বলেছিলাম না এক মুহূর্তের জন্য এই মেয়েটাকে আমি সহ্য করতে পারি না, তাই ছাড়ো আমাকে। এই মেয়েটাকে মেরে ফেলে ওর গল্পটাই শেষ করে দেবো আমি।
আলিয়া, ছাড়ো এটা, ছাড়ো। কি করতে চাইছো কি তুমি? শান্ত হও।
ঠিক আছে, তুমি বলছো তো, তাহলে আমি চলে যাব এখান থেকে, কিন্তু একটা শর্তে। কাল আমি এই বাড়িতে আসার আগে এই মেয়েটা যেন এই বাড়ি থেকে বেরিয়ে যায়। রাজি তুমি? বলো আয়ুষ্মান।
ঠিক আছে, কাল আমি ওকে বাড়ি পাঠিয়ে দেব।
কাল যেন ওকে দেখতে না পাই।
আলিয়া, আমি বললাম তো, তুমি যাও এখন, যাও যাও।
ডাক্তারবাবু, এই আলিয়া প্রদীপ নিয়ে কেন ঘুরছিল? আরে ওনার সমস্যাটা কি? নিজেকে কি মনে করে? যখন দেখো তখনই আপনার গায়ে পড়ছে। আরে গিয়ে ঠাকুরপোকে ডাকুক, তার সাথে ঝগড়া করুক, তার গায়ে পড়ুক, আমার স্বামীর সাথে কি? যখন দেখো তখন আপনার লেজ ধরে ঘুরে বেড়াচ্ছে। এবার আর নয় ডাক্তারবাবু, অনেক হয়েছে। এবার আমি ওনাকে সোজা করেই ছাড়বো। আপনি শুধু দু মিনিট দিন আমাকে, এমন জব্দ করবো যে মাথা একদম ঠিক হয়ে যাবে।
আরে তুমি এবার এত কষ্ট এই ঝড়টাকে পাঠিয়েছি, তুমি সাইক্লোন হয়ে কোথায় যাচ্ছ? দাঁড়াও।
ছাড়ুন ডাক্তারবাবু, আমি আর কোনো কথা শুনবো না, আমি ওকে ছাড়বো না।
আরে গয়না,
আরে ও, ওর সাহস কি করে হলো আমার স্বামীকে জড়িয়ে ধরার?
তুমি কোথাও যাবে না।
আমি কৃষকের মেয়ে, হাল চালাতেও জানি আর সমস্যার সমাধানও জানি। আপনি শুধু দেখুন, আজ তো ওর ওপর দিয়ে লাঙল চালিয়ে দেবো আমি। আপনি ছাড়ুন আমাকে, আমি বলছি তো আমাকে ছাড়ুন।
আরে তুমি কোথাও যাবে না গয়না।
আমি এখানে কেন শোবো? আমার তো আপনার ঘরে শোয়ার কথা, তাই না?
তুমি আমার রুমে শুতে পারবে না।
হ্যাঁ, কি বলছেন? আমি কিছুই শুনতে পাচ্ছি না।
তুমি আমার রুমে শুতে পারবে না, এখনো বাড়ির কেউ জানে না, তাই তোমাকে এখানেই ঘুমোতে হবে।
ও আচ্ছা, এবার বুঝলাম আমি। আপনি আমাকে তো মেনে নিলেন, কিন্তু নিজের পরিবারকে বলার এখনো সাহস পাচ্ছেন না। কোনো ব্যাপার না, চিন্তার কোনো ব্যাপার নেই। আপনি ধীরে সুস্থে বলবেন, চিৎকার করে বলবেন তখন সবাইকে যে আমি আপনার স্ত্রী।
হে ভগবান, ও তো এর আগেও কারো কথা শুনতো না। যদি বন্ধ করারই ছিল তাহলে ওর মুখটাই বন্ধ করতে পারতে। শোনো, আর কি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আপনি কি বলছেন কিছু বুঝতে পা আমাকে এভাবে কেন দেখছেন? আমাকে কি সুন্দর দেখাচ্ছে? আমাকে ভালোবেসে ফেলেছেন, তাই না?
তুমি বলছো তো, তাহলে আমি চলে যাব এখান থেকে, কিন্তু একটা শর্তে। কাল আমি এই বাড়িতে আসার আগে এই মেয়েটা যেন এই বাড়ি থেকে বেরিয়ে যায়।
কি করি এবার? এত কষ্টে গয়নাকে আমার আর আলিয়ার বিষয় বলেছিলাম, কিন্তু ও তো কিছুই শোনেনি। এখন তো মনে করে যে আমি ওকে স্ত্রীরূপে মেনে নিয়েছি, আর এই আলিয়াও জেদ করছে গয়নাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। এত কিছু কি করে সামলাবো আমি?
আর তো সাহসও হচ্ছে না গয়নাকে সবটা সত্যি বলার। একটা উপায় আছে, চিঠি লিখে সবটা সত্যি বলে দিই। আমাকে ক্ষমা করে দিও গয়না, কিন্তু আমি তোমার জীবনে আর থাকতে চাই না। আমাদের জোর করে দেওয়া বিয়েটা দুর্ভাগ্য বলো বা ভুল বলো, কিন্তু তোমার আগে আলিয়ার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। আর তাই আমি না তোমার সঙ্গে খারাপ কিছু করতে চাই, আর না আলিয়ার সঙ্গে, আর না আমার পরিবারের সম্মান নষ্ট হোক এমন কিছু করতে চাই। তাই তোমাকে আমি বলছি, খুব তাড়াতাড়ি আমি আর আলিয়া বিয়ে করতে চলেছি। তাই আমাদের সম্পর্কটাকে আমি মেনে নিতে পারবো না। জানি এই লেটারটা পড়ে তোমার খুব কষ্ট হবে, কিন্তু তোমার জন্য আমার আর আলিয়ার সত্যিটা জানা জরুরি। আর এটাই ঠিক হবে আমাদের দুজনের জন্য, যাতে আমরা এখানেই সবটা শেষ করে দিয়ে আমাদের জীবনে এগিয়ে যেতে পারি।
চিঠি? ডাক্তারবাবু আমাকে প্রেমপত্র দিয়ে গেছেন। আমার জীবনে প্রথম প্রেমপত্র। না, এখন না, আজ তো গণেশ পুজো। নিশ্চয়ই ডাক্তারবাবু নিজের মনের কথা এই প্রেমপত্রে লিখেছেন। তাহলে আমি এই প্রেমপত্রটা গণেশ ঠাকুরের সামনেই পড়ব, যাতে উনি আমার আর ডাক্তারবাবুর মধ্যে যাই সমস্যা থাকুক না কেন সবটা সমাধান করে দেন।
আমার আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
চুপ, একদম চুপ, মুখ দিয়ে যেন আওয়াজ না বেরোয়, না হলে এমন মারব। চুপ কর, চুপ কর, মুখ বন্ধ রাখ। যেদিন থেকে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে পরিবারের সবার মনে হয় ও মরে গেছে, কিন্তু আজ আজ তোর জন্য সবাই জানতে পারত যে আমরা তোকে এখানে বন্ধ করে রেখেছি। আর তাছাড়া করতামই বাকি, কারণ এই মেয়েটা জানকী দেবীর পরিবারে কলঙ্ক ছাড়া আর কিচ্ছু নয়। এই মেয়ে, যদি বুঝতে পারিস তাহলে মন দিয়ে শোন। আমার ভাইয়ের ডাক্তারির সাদা পোশাকে তুই শুধুমাত্র একটা দাগ, তাছাড়া আর কিচ্ছু নয়, বুঝেছিস? রাঘব।
হ্যাঁ দিদি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এটাই সঠিক সময়। ওকে পাগলা গারদে রেখে আয় তাড়াতাড়ি।
আমি মায়ের কাছে যেতে চাই।
রাঘব।
হ্যাঁ দিদি।
ও কিন্তু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। এর ব্যাপারে বাড়ির সবাই জানার আগে একে পাগলা গারদে পাঠা তাড়াতাড়ি।
ঠিক আছে।